আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি Chattogram এর বহুল পরিচিত সরকার হাট থেকে। আর এই সরকার হাটে দু হাজার চব্বিশ কোরবান পরবর্তী অনেকদিন বিরতির পর আমরা পুনরায় আবার চ্যানেল কৃষির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই সরকার হাটে কি কি প্রকারের গরু, মহিষ এবং ছাগল বিক্রি হচ্ছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরব। কেমন আছেন ভাই?
ভালো।
কয়টা গরু নিয়ে আসছেন?
বাইশটা।
বাইশটা। কোত্থেকে নিয়ে আসছেন?
এগুলো আমরা দিনাজপুর।
দিনাজপুর থেকে নিয়ে আসছেন। এই গরুটির আপনার চাওয়া দাম কত ভাই?
আমার এটা এটা হচ্ছে এমনি দাম দিচ্ছি পঁচানব্বই, বেচা হল বিক্রি রেট হলো নব্বই।
রিটার্ন? হ্যাঁ, বিক্রি রেট নব্বই হাজার। তারপরে এটা, তারপরে এটা, এটা
এটা সত্তর, এটা সত্তর হাজার, এটা হচ্ছে পঁচাত্তর হাজার।
গির প্রজাতি না ওটা?
জি জি।
হ্যাঁ, ওটা ওটার চাওয়া দাম কত আপনার?
এটা পঁচাশি,
পঁচাশি হাজার। মাশাআল্লাহ, বেশ সুন্দর সুন্দর খামার উপযোগী বেশ সুন্দর সুন্দর গরু আছে। হ্যাঁ, ওটা কত চাইলেন? এটা নব্বই হাজার, একটু বেশি হয়ে গেল।
এটা হচ্ছে নব্বই, বেচা দাম হচ্ছে আশি।
আশি। এটা
এটা আমি দাম দিচ্ছি যে আশি হাজার, পঁচাত্তর হাজার টাকা হলে বিক্রি করবো।
পঁচাত্তর হলে বিক্রি করবে। এটা
এটা দাম দিচ্ছি নব্বই হাজার, আশি হাজার টাকা হলে বিক্রি করবো।
হ্যাঁ কত? আশি হলে বিক্রি করবে। তারপরে এটা, এটা
এটা এটা দাম দিচ্ছি যে আপনার পঁচাশি হাজার, পঁচাত্তর আটাত্তর হলে বিক্রি করবো।
হ্যাঁ আটাত্তর হলে বিক্রি করবেন। এটা
এটা হচ্ছে পঁচাত্তর হাজার।
এটা
এটা চাওয়া দাম হচ্ছে নব্বই, বিক্রি করবো আপনার পঁচাশি বিরাশি হলে।
হ্যাঁ বিক্রি পঁচাশি, পঁচাশি বিরাশি। তারপরে এটা একশো দশ।
এটার দাম হচ্ছে একশো দশ।
এটাও তো গির না?
হ্যাঁ কি,
হ্যাঁ, কত?
এটা একশো দশ, পঁচানব্বই, একশো হলে বিক্রি করবো।
পঁচানব্বই। তারপরে এটা
এটার দাম হচ্ছে নব্বই, আশি বিরাশি হলে বিক্রি করবো।
হ্যাঁ আশি। মাশাল্লাহ, এটা কিন্তু পার্সেন্টেজ অনেক ভালো।
হ্যাঁ, ভালো ভালো পাঁচ ভালো।
তারপরে এটা
এটার দাম হচ্ছে একশো দশ, হুম, বিক্রি করবো একশো।
একশো দশ, বিক্রি একশো। এটা
এটা একশো পনেরো, একশো পাঁচ।
হ্যাঁ বিক্রি আসলে বিক্রি করবেন। আপনি এদিকে তাকাবেন, আপনার নাম এবং মোবাইল নাম্বার বলবেন।
আমার নাম মোহাম্মদ এরফান, বাড়ি হচ্ছে হেলদর, থানা আনোয়ারা, জেলা Chattogram.
ইরফান, হুম হ্যাঁ, Mobile number.
আমার number zero one six one four পনেরো আটত্রিশ সাতষট্টি।
জি বন্ধুরা, আগামী দু হাজার পঁচিশের জন্য যারা গরু কিনতে চান, ভালো ভালো সাইওয়াল জাত, গির প্রজাতি এবং ভালো ভালো জাতগুলো এখানে আসছে। আপনারা আসবেন, দেখবেন এবং আপনার চয়েস মতো আপনার আগামী দু হাজার পঁচিশের জন্য গরু আপনারা এখান থেকে নিয়ে যেতে পারেন। কোত্থেকে আসছেন আপনি?
আমি আছি বগুড়ার তিন।
বগুড়া থেকে। কয়টা নিয়ে আসলেন আপনি?
পঁচিশ টাকা পঁচিশ
পঁচিশটা। বিক্রি করলেন কয়টা?
বিক্রি আমাদের হয় না, একটা বিক্রি করছে
একটা বিক্রি হলো, হবে ইনশাল্লাহ। আপনার এখানে কত থেকে কত কত গরু আছে? সর্বোচ্চ কয় টাকা এবং সর্বনিম্ন কয় টাকা গরু?
চল্লিশ, আর উপরে আছে হলো আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ। চল্লিশ হাজার টাকা কোনটা? চল্লিশ হাজার টাকার গরু। বন্ধুরা, চল্লিশ হাজার টাকার গরু এটা পঁয়তাল্লিশ।
এটা ধরেন পঁচল্লিশ
এই গরুটা কত চাইলেন?
এটা চল্লিশ হাজার হবে।
চল্লিশ হাজার। চাচা আপনার নাম্বার দেবেন, নাম্বার বলেন।
আমার নাম্বার জিরো ওয়ান সেভেন উনিশ বাইশ আটত্রিশ সাতান্ন।
বন্ধুরা, বেশ কিছু গরু বিক্রি হলো, আমরা একটু ওই গরুগুলা কত টাকায় বিক্রি হলো সেই ধারণাটুকু আপনাদেরকে দেওয়ার জন্যই। এই দুইটা কত দিয়ে নিলেন?
এক লক্ষ আশি।
হলস্টাইন ফ্রিজিয়ান দুইটা পালার জন্য।
হ্যাঁ,
মাশাআল্লাহ। এটা আপনি নিলেন? কত দিয়ে নিলেন? দুধ কেমন আছে?
দু তিন লিটার বলছে, জানি না।
তিন লিটার। মাশাআল্লাহ, অনেক ভালো হলো। তো আপনি নিলেন, কত দিয়ে নিলেন ভাই?
এই দুটো একটা বিরাশি করে।
বিরাশি হাজার টাকা করে।
হ্যাঁ, চাও আছে
ও বাচ্চা সহ। দুধ কতটুকু আছে?
দুই কেজি বলছে আর কি।
দুই কেজি। কত দিয়ে নিলেন ভাই?
পনেরোটা পঁচানব্বই, পঁচানব্বই
পঁচানব্বই হাজার। বন্ধুরা, পঁচানব্বই হাজার টাকার এই দুটি ভাই কত দিয়ে নিলেন?
পঁচানব্বই।
মাশাআল্লাহ, একটা জিনিস নিলেন ভাই। বন্ধুরা, সরকার হাটে তিনটা গেট আছে, একটা হচ্ছে পূর্ব মাথা, আর এটা হচ্ছে উত্তর মাথা, এবং আর উত্তর মাথায় দুইটা গেট আছে। আমরা এখন পূর্ব মাথায় আছি। পূর্ব মাথায় যে যে গরু মহিষ বিক্রি হচ্ছে সেটার ধারণা ঠিক এখন দাঁড়িয়ে তারা কত দিয়ে নিল সেই ধারণাটুকু আপনাদের। কত দিয়ে নিলেন ভাই?
পঁচানব্বই অর্ধা।
পঁচানব্বই দিয়ে নিলেন, পালার জন্য নিলেন।
জি হ্যাঁ হ্যাঁ ভালো।
মাশাআল্লাহ, সুন্দর হলো। কত দিয়ে নিলেন ভাই?
এটা একানব্বই,
একানব্বই। দুধ কতটুকু আছে?
দুধ দুই তিন কেজি আছে।
তিন কেজি আছে, একানব্বই হাজার টাকা। জি মাশাআল্লাহ। এই যে দেখছেন ভরপুর গরু রয়েছে, বেচা বিক্রিও মোটামুটি ঈদ পরবর্তী সময়ে তুলনামূলক অনেক ভালো বিক্রি হচ্ছে। এই অংশটাতে একেবারে সরাসরি গৃহস্থের সবের উদ্দেশ্যে, সবের উদ্দেশ্যে কম রেটে গরু বিক্রি করে।
কম রেটে গরু বিক্রি করি।
জানি না কতটুকু সব একমাত্র ক্রেতারাই ভালো জানে, আমি তো আর জানি না। আচ্ছা, এটা এটার চাওয়া দাম কত আপনার?
এটা আমার চাওয়া দাম চল্লিশ হাজার, বিক্রি সাতত্রিশ হাজার।
সবের সবের উদ্দেশ্যে বলবেন কিন্তু। চল্লিশ হাজার, সাতত্রিশ হাজার।
হ্যাঁ, এটা পাঁচপান্ন হাজার দাম চাওয়া, বাউন্ন হাজার বিক্রি।
তারপর এটা বাউন্ন হাজার বিক্রি।
হ্যাঁ, ওইটা আছে আছে একশো, এটা একশো বিক্রি, একশো দশ দাম চাওয়া।
আর আর কয়টা আছে? আছে একশো বিক্রি,
হ্যাঁ, একশো বিক্রি। তিন মন তিন মন দশ কেজি মাংস আছে বর্তমানে।
তিন পঞ্চাশ। এটা কার? একশো ষাট,
এটা একশো ষাট হলে বিক্রি হয়ে যাবে, সত্তর দাম চাওয়া।
ষাট। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, একেবারে প্রান্তিক খামারি যারা আছে তাদের এই যে গরুগুলা, আপনি এটা কত যাচ্ছেন চাচা?
পঁচাত্তর,
পঁচাত্তর। আপনার খামারের কয়টা আছে আপনার খামারে?
দশটা,
দশটা। এই একটা নিয়ে আসছেন আর কি, দুইটাই নিয়ে আসছেন।
দুইটে,
ওইটা কত যাচ্ছেন? ওটা সত্তর হাজার।
সত্তর।
আপনি কোনটা আনলেন? এটা। এটা তো আমাদের দেশি। কত যাচ্ছেন এটা?
দেশি দেশি বাইশ হাজার টাকা।
কত যাচ্ছেন? বাইশ হাজার টাকা। প্রচুর গরু কালেকশন এখানে দেখছেন, প্রচুর আছে, প্রচুর আছে এবং ক্রেতা সাধারণ এখানে আছে। বন্ধুরা, আমাদের দেশের পুরুষরা যেমন এখন স্বনির্ভর হতে যাচ্ছে, সাথে সাথে নারীরাও কিন্তু তারা স্বনির্ভর হচ্ছে। তারা পুরুষের পাশাপাশি নিজেরা দুই একটা গরু বা লালন পালন করছে এবং তারাও অবদান রাখছে। কত এটা এটা কি বিক্রি করতে আসছেন?
জি, বিক্রি করতে আছি এগুলো চল্লিশ হাজার।
কত যাচ্ছেন ভাই? চল্লিশ হাজার। আগামী কোরবান, কোরবান উপযোগী গরুগুলো আসছে। এই যে হলস্টাইন ফ্রিজিয়ান দেখছেন, এবার এখন যদি না হয় এই গরুগুলা আগামী কোরবান দু হাজার পঁচিশে একটা সম্পদে রূপান্তরিত হবে যদি সেভাবে লালন পালন করা যায়। এটা কার আপনার? কোথেকে আসছেন?
চলক্যা মৌলভীবাজার।
কত যাচ্ছেন এটা?
দাম দিছি একশো দশ।
বেচা বিক্রি কেমন হলে সেল করবেন?
নব্বই বিরানব্বই পর্যন্ত মূল্য হয়, এক লাখ হলে দিয়ে ফেলেন।
নব্বই। মাশাল্লাহ। এটা কত যাচ্ছেন?
একশো বিশ চাইছি দাদা।
মাশাল্লাহ, সুন্দর গরু। বেচা বিক্রি কেমন, কত বলে ছাড়বেন? কাছাকাছি বলবেন।
এই এক লাখ এক লাখ দুই তিন হাজার টাকা তুই বলো।
বন্ধুরা, এই যে মাঠটাতে দেখছেন, এই মাঠের মধ্যে প্রত্যেকটা খামারি বাড়িতে লালন পালন করেন, কারো খামার আছে, একেবারে প্রান্তিক খামারি যারা, তাদের গরু। এটা কত চাওয়া দাম ভাই?
এবার দাম চাই পাঁচ চারটে।
কি এটা তো গাভিন?
এটা হারুল, হারুল নতুন হারুল মানে সাইগোয়াল আর কি, সাইগোয়াল বাচ্চা।
কারল কারল। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কত হলে সেল করবেন? কাছাকাছি বলবেন।
এটা আমি দাম চাই পাঁচ চারটে, সাতান্ন আটান্ন হলে ছাড়ে দিব।
হ্যাঁ, আটান্ন হলে। আপনার এটা কত যাচ্ছেন?
আবার এটা আমি দাম দিছি আশি, সত্তর হলে দিয়ে দেবো।
আশি। দুধ কে দুধ আছে নাকি?
গাভিন গাভিন ছ মাসের ছ মাসের জি, ছ মাসের গাভিন।
কয় মাসের? ছয় মাসের গাভিন। কত যাচ্ছেন এটা?
এক এক দশ।
এক দশ। হ্যাঁ বন্ধুরা, সাইওয়াল বাছুর সুন্দর, বেশ এক দশ। এটা কি কারল?
কারল।
নিজের ঘরের?
হ্যাঁ, নিজের ঘরের।
এটা চাওয়া দাম কত?
বেচা দাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
জি।
ওজন কেমন কি আছে?
ওজন দশ চার মান আছে।
আপনার মোবাইল নাম্বার বলেন।
Zero one eight one five six eight seven nine seven six. Mohammad Shafiqullah Miyaji.
বন্ধুরা, এই সুন্দর গরুটি শরীফুল্লাহ মিয়াজির ভাইয়ের, আপনারা অনেক সুন্দর, যার লাগবে মোবাইল নাম্বার দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করবেন। এখানে বেশ সুন্দর সুন্দর গাভী আছে। এটার চার কেজি না?
এটা দুধ আছে চার কেজি। হ্যাঁ।
আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম এক লাখ পাঁচচল্লিশ, বাচ্চা সহ।
বাচ্চা সহ।
হ্যাঁ।
বেচা বিক্রি রেট কেমন?
কাছাকাছি হলে আমি তিরিশ হলে দিয়ে দেবো এটা।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight one three eight seven one double eight zero.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
জি ভাইজান।
এটা কি আপনার?
হ্যাঁ, আমাদের।
দুধ কেমন আছে?
দুধ সাড়ে সাড়ে চার কেজি মতো আছে।
সাড়ে চার কেজি।
জি জি।
আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
এই বাছুর সহ।
বাছুর সহ। জি জি। ছাড়ে দেবো এক লাখ বিশ পঁচিশের মধ্যে ছাড় দেবো।
আচ্ছা, আপনি আপনি আপনার নাম আপনি আপনার নাম এবং মোবাইল নাম্বার বলবেন।
এক লাখ দশ পর্যন্ত দাম উঠছে। আমার নাম Syed Mohammad Nurul Bashar, mobile number zero one double eight two three double seven five three two.
জি বন্ধুরা, আরও একটি সুন্দর সাইওয়াল বাছুর সহ গাভী আছে, দেখি কত যাচ্ছেন ভাই গাভী সহ? বাছুর সহ
এগুলো একশো দশ আছে, একশো দশ।
একশো দশ। এটা বলছি, ইয়ে দুধ কেমন আছে?
দুটোটা দুটোটা দুধ তিন কেজি।
তিন কেজি দুধ আছে। বেচা বিক্রি রেট কেমন?
বেচা বিক্রি একশো দশ পাঁচ এই বিক্রি।
বন্ধুরা, আরও একটি গরু বিক্রি হলো। ভাইয়া কোনটা বিক্রি করলেন?
এটা
এটা কত বিক্রি করলেন?
এক লাখ পঁচিশ।
বন্ধুরা, এই যে বাছুরটা সহ এক লাখ পনেরো পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। পঁচিশ হাজার।
দুধ কেমন আছে?
দুধ চার কেজি।
চার কেজি।
হুম।
বেশ সুন্দর। এটা কেমন কি চাচ্ছেন?
এটা দাম প্রাইস বলছি এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ, ওজন কেমন আছে?
আর চার মতো হবে।
কতদিন নিলেন ভাই?
ছাপ্পান্ন, সাতান্ন, সাতান্ন।
সাতান্ন। এটা সত্তর হাজার। মাশাআল্লাহ। হ্যাঁ বন্ধুরা, এই বাছুরটা সহ এক এক লক্ষ তেইশ। আর আমরা চেষ্টা করি একশো পার্সেন্ট যেটা সঠিক সেটাই আপনাদেরকে দেওয়ার জন্য, কারণ এখানে আমাদের কোনো বেনিফিট নাই। আমরা আপনাদেরকে যে সঠিক ইনফরমেশান দিতে পারবো সেটাই হলো আমাদের আসল কাজ। এখানে এসে সঠিক সিদ্ধান্তটাই দেওয়াটাই আমাদের কর্তব্য মনে করে, আর যার কারণে এখানে এসে আমরা কোনো প্রকারের মিথ্যা কথা বলা আমাদের কোনো লাভ নেই এখানে। আজকে সরকার হাটের হাসিল হচ্ছে ক্রেতা নয়শো টাকা, বিক্রেতা পাঁচশো টাকা, টোটাল চোদ্দোশো টাকা। বন্ধুরা, এই ছিল সরকার হাটের আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।